ছোট্ট একটা হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আবু জেহেল একবার বলল, মুহাম্মদ তুমি বড়ই কুৎসিত। নাউজুবিল্লাহ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি ঠিকই বলেছ। এর প্রতিবাদে হযরত উমর রাদিয়াল্লাহু আনহু বললেন, হে রাসূল, আপনি পূর্ণিমার চাঁদের চেয়েও সুন্দর। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার উত্তর দিলেন, তুমি ঠিকই বলেছ। এবার দূর থেকে হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু দেখে বললেন, হে রাসূল, আপনি দুজনকেই বললেন তুমি ঠিকই বলেছ, এর অর্থ কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন, মানুষ যখন কিছু দেখে তখন তার মধ্যে নিজেকেই দেখতে পায়, অর্থাৎ মানুষের সৌন্দর্য তার অন্তরে বসবাস করে। যে মানুষ যত বেশি সুন্দর সে অন্যকে তত সুন্দর দেখতে পায়, কারণ তার অন্তর ততটাই সুন্দর ও শুভ্র। ছোট্ট একটা হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আবু জেহেল একবার বলল, মুহাম্মদ তুমি বড়ই কুৎসিত। নাউজুবিল্লাহ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি ঠিকই বলেছ। এর প্রতিবাদে হযরত উমর রাদিয়াল্লাহু আনহু বললেন, হে রাসূল, আপনি পূর্ণিমার চাঁদের চেয়েও সুন্দর। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার উত্তর দিলেন, তুমি ঠিকই বলেছ। এবার দূর থেকে হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু দেখে বললেন, হে রাসূল, আপনি দুজনকেই বললেন তুমি ঠিকই বলেছ, এর অর্থ কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন, মানুষ যখন কিছু দেখে তখন তার মধ্যে নিজেকেই দেখতে পায়, অর্থাৎ মানুষের সৌন্দর্য তার অন্তরে বসবাস করে। যে মানুষ যত বেশি সুন্দর সে অন্যকে তত সুন্দর দেখতে পায়, কারণ তার অন্তর ততটাই সুন্দর ও শুভ্র। ছোট্ট একটা হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আবু জেহেল একবার বলল, মুহাম্মদ তুমি বড়ই কুৎসিত। নাউজুবিল্লাহ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি ঠিকই বলেছ। এর প্রতিবাদে হযরত উমর রাদিয়াল্লাহু আনহু বললেন, হে রাসূল, আপনি পূর্ণিমার চাঁদের চেয়েও সুন্দর। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার উত্তর দিলেন, তুমি ঠিকই বলেছ। এবার দূর থেকে হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু দেখে বললেন, হে রাসূল, আপনি দুজনকেই বললেন তুমি ঠিকই বলেছ, এর অর্থ কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন, মানুষ যখন কিছু দেখে তখন তার মধ্যে নিজেকেই দেখতে পায়, অর্থাৎ মানুষের সৌন্দর্য তার অন্তরে বসবাস করে। যে মানুষ যত বেশি সুন্দর সে অন্যকে তত সুন্দর দেখতে পায়, কারণ তার অন্তর ততটাই সুন্দর ও শুভ্র। আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন, আমিন।